দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে প্রশাসনিক টানটান পরিস্থিতি। S I R প্রক্রিয়া যাচাই করতে এসে নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভার সি মুরুগান মহকুমা শাসকের দপ্তরে বৈঠক করেন। বৈঠকের মাঝে উঠে আসে অভিযোগ, জেলা পরিষদের সদস্য সঞ্জয় দাসকে ঘিরে তদন্তের নির্দেশ। এক বাসিন্দা দাবি করেন ভোটার তালিকায় তার বাবার ভুয়ো নাম দেখানো হয়েছে, কিন্তু সঞ্জয় দাস পাল্টা দাবি করেন এটি ষড়যন্ত্র। যদিও এই সবের মাঝে অবজারভার বলেন সত্যতা যাচাই করেই ব্যবস্থা নেওয়া হবে। দেখুন,
ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি কাকদ্বীপ প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের এলাকায়, এই গোবিন্দপুর এলাকায়। যে গোবিন্দপুরের এলাকায় অভিযোগ উঠেছে সঞ্চয় দাসের বাবা বাসুদেব দাস। বাসুদেব দাস তিনি অভিযোগ করেছেন যে তার নাম ভাঙিয়েছে সঞ্চয় দাস। কারণ সঞ্চয় দাস তিনি ছোটবেলা থেকে বাংলাদেশ থেকে মায়ের হাত ধরে এখানে চলে আসে, এবার এখান থেকে পড়াশোনা করে তিনি রাজনৈতিক মহলের সঙ্গে এখন যুক্ত। বর্তমান তিনি পঞ্চায়েত জেলা পরিষদের সদস্য। কিন্তু যখন এই সঞ্চয় দাস, তার বাবার নাম যে বাসুদেব দাস, বাসুদেব দাস অভিযোগ করেছেন যে তার নাম ভাঙিয়ে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম তুলেছে, কিন্তু বাসুদেব দাস তো অনেক, তাহলে সব কি সঞ্চয় দাসের বাবা? এটা নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যে ইলেকশন কমিশনার তিনি জানিয়েছেন যে বিষয়টাকে খতিয়ে দেখার জন্য, খতিয়ে দেখার পরে আসল রহস্য উঠে আসবে। সঞ্চয় দাসের অভিযোগ, সে জানাতে চাইছে যে তাকে ষড়যন্ত্র করে তাকে ফাঁসানোর চেষ্টা করছেন, কারণ তার পিতার নামও বাসুদেব দাস, তাহলে বাসুদেব দাস তার প্রতিবেশী, বাসুদেব দাস তার কাকদ্বীপে অনেকেই আছে, তাহলে সবাই কি তার বাবা? এটাই তার দেখার যে প্রকৃত কি সত্যতা উঠে আসে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালি, D N news.
না না না, আমরা ওদের কাছে তো জানতে চেয়েছিলাম তোমাদের কোনো অসুবিধা আছে না আছে, এসআইআর কেমন চলছে।
একটা জিনিস পরে গিয়ে ওদের সাথে মিট করবেন।
না, আমি তো ফিল্ডে যাচ্ছি, আমি ফিল্ডে, আমি বিডিও বিএলওদের কাছে আমি যাচ্ছি।
এখন পলিটিক্যাল পার্টি কি জানালো মূলত, আপনার কাছে কি অভিযোগ জানালো?
এই তো আপনাকে তো এসডিও স্যার।
S I R এর কাজ খতিয়ে দেখতে কাকদ্বীপের মহকুমা শাসকের দপ্তরে নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভার সি মুরুগান জেলা পরিষদের সদস্যদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখতে আজ কাকদ্বীপের এসডিও অফিসে বিশেষ বৈঠক করলেন নির্বাচন কমিশনের special roll observer C Murugan. বৈঠকে উপস্থিত ছিলেন কাকদ্বীপের মহকুমা শাসক প্রীতম সাহা এবং ওই মহকুমার চারটি ব্লকের বিডিওরা। আধিকারিক ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেন বিশেষ পর্যবেক্ষক। সূত্রের খবর, শাসক দলের জেলা পরিষদের সদস্য সঞ্জয় দাসের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিলেন। গত উল্লেখ্য, গত কয়েকদিন আগে এলাকার এক বাসিন্দা নির্বাচন কমিশনার এবং প্রশাসনের কাছে অভিযোগ জানান, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সঞ্জয় দাস এলাকার উনষাট বছর বয়সী এক বাসিন্দাকে বাসুদেব দাসকে বাবা সাজিয়ে এখানে ভোটার করেছেন, অভিযোগ করেন স্বয়ং বাসুদেব দাস। অন্যদিকে জেলা পরিষদের সদস্য সঞ্জয় দাস বলেন, মিথ্যে অভিসন্ধি করে তাকে ফাঁসানো হচ্ছে। তিনি বাংলাদেশ থেকে এসেছেন ওদের মায়ের হাত ধরে অনেক ছোটবেলায়, তার বাবার নামই বাসুদেব দাস। তিনি আরো বলেন, এলাকায় অনেক বাসুদেব তিনি আরো বলেন, এলাকায় অনেক বাসুদেব দাস আছে, তাহলে কি সমস্ত বাসুদেব দাস তার বাবা? তিনি নির্বাচন কমিশনের উপর আস্থা রাখেন, প্রকৃত তদন্তের আসল তথ্য উঠে আসবে বলেও তিনি জানান। নির্বাচন কমিশনের প্রতিনিধি স্থানীয় প্রশাসনকে অভিযোগের সত্যতা যাচাই করে অভিযুক্তের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। কাকদ্বীপ থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.
Booth এটা একটা বুথ, এটা একটা বুথ, আর ওই ওনার বাড়িটা
হ্যাঁ, এটা একটা ওই রাস্তার ওধারে একটা, একটা পূর্ব বুথ, একটা পশ্চিম বুথ। এটা কোথায় ছিল?
ওই সঞ্চয় ওই করে দিয়েছে, কিরকম চালাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান
বাংলাদেশে যাচ্ছে।
সঞ্চয় বাংলাদেশের ছেলে তোমাদের
যান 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 যান।
কিরকম বাবা বাণী ভাড়ায় পাওয়া যাচ্ছে দেখো।